নামাজে মুক্তাদির অবস্থান স্থল ও কাতার বিন্যস্তকরণ। ইমামের সাথে যদি একজন পুরুষ অথবা একজন বুঝশক্তি সম্পন্ন অপ্রাপ্তবয়স্ক বালক থাকে, তবে সে ইমামের ডান দিকে ইমাম থেকে একটু পেছনে দাঁড়াবে। যদি ইমামের সাথে দুজন বা ততোধিক পুরুষ হয়, তবে তারা ইমামের পেছনে দাঁড়াবে। অনুরূপভাবে যদি ইমামের সাথে একজন পুরুষ ও একজন অপ্রাপ্তবয়স্ক ছেলে থাকে, তবে তারাও ইমামের পেছনে দাঁড়াবে। যদি পুরুষ, মহিলা, অপ্রাপ্তবয়স্ক বালক ও হিজড়ারা একত্রিত হয়, তবে পুরুষের সারি প্রথমে, তারপর অপ্রাপ্তবয়স্ক বালক, তারপর হিজড়ারা, তারপর মহিলাদের সারি হবে। সমবেত লোকদের মাঝে যারা শ্রেষ্ঠ, প্রথম সারিতে তাদের দাঁড়ানো উচিত, যাতে ইমামের অজু নষ্ট হওয়ার মুহূর্তে তারা ইমামতির যোগ্য বিবেচিত হয়। যদি সমবেত লোকদের মাঝে একটি অপ্রাপ্তবয়স্ক বালক থাকে, তবে সে পুরুষের সারিতেই দাঁড়াবে। যদি একাধিক অপ্রাপ্তবয়স্ক বালক থাকে, তবে পুরুষের সারির পেছনে তাদের আলাদা সারি হবে। তাদের দিয়ে পুরুষদের সারি পূর্ণ করা যাবে না। কেউ যদি নামাজ আদায়ের জন্য আসে আর সে ইমামকে রুকু অবস্থায় পায়, তাহলে যদি সারিতে কোনো ফাঁকা স্থান না থাকে, তবে সারির বাহির থেকে তাহরিমার জন্য তাকবীর বলবে না, বরং প্রথমে সারিতে দাঁড়াবে, তারপর তাহরিমার জন্য তাকবীর বলবে, যদি ওই রাকাত ছুটেও যায়।